টানা দ্বিতীয় কোপা আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। অবশ্য এবারের কোপা আসর দিয়ে তাদের সাম্প্রতিক পারফরম্যান্স পরিপূর্ণ ফুটে ওঠে না। গত তিন বছরে চারটি টুর্নামেন্টের ফাইনালে খেলেই লিওনেল স্কালোনির দল চ্যাম্পিয়ন হয়েছে। এবারের আসরসহ দুটি কোপা ফিনালিসিমা ও দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জয় করেছে। স্বাভাবিক এবার চ্যাম্পিয়ন হওয়ার কোপা সেরা একাদশে আর্জেন্টিনাদের দাপট থাকার কথা, এবং তাই হয়েছে। সেরা একাদশে আছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। তার নাম থাকা স্বাভাবিক মনে হলেও এই আলোচনা মূলত ইনজুরির কারণে। পুরো সময় খেলতে না পারায় আসর জুড়ে চোটের সঙ্গে লড়াই করা এই মহাতারকা পাঁচ ম্যাচ খেলে একটি গোল ও অ্যাসিস্ট করেছেন। তিনি সহ কোপার সেরা একাদশে সর্বোচ্চ পাঁচজনই ঠাঁই পেয়েছেন আর্জেন্টিনার। পার সেরা একাদশ ঘোষণা করেছে দক্ষিণ আমেরিকা ফুটবলের সর্বোচ্চ সংস্থা কনমেবল। এছাড়া সেরা একাদশে দ্বিতীয় সর্বোচ্চ দুজন খেলোয়াড় আছেন কলম্বিয়ার। ব্রাজিল, কানাডা, উরুগুয়ে ও ইকুয়েডর থেকে একজন করে সুযোগ পেয়েছেন। সেরা একাদশের আক্রমণ ভাগে মেসির সঙ্গী স্বদেশী লাউতারো মার্টিনেজ ও ব্রাজিলের রাফিনহা। কোপার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন কলম্বিয়ার হামেস রদ্রিগেজ। তিনি সহ মাঝ মাঠের দায়িত্বে একাদশে উরুগুয়ের মনুয়েল উগার্তে ও আর্জেন্টিনার রদ্রিগো ডি পোলের জায়গা হয়েছে। রক্ষণভাগ সামলানোর দায়িত্ব কলম্বিয়ার ডেভিনসন সানচেজ, আর্জেন্টিনার ক্রিস্টিয়ান রোমেরো ও ইকুয়েডরের পিয়েরো হিনকাপিয়ে হয়তো বড় চমক নয়। তাদের সঙ্গে জায়গা পেয়েছে কানাডার এলিস্টার জনসনও। আর গোলরক্ষকের ভূমিকায় কার জায়গা হবে তা আর বলার অপেক্ষা রাখে না। আলবি সেলেস্তাদের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্স করে সেরা গোলরক্ষকের পুরস্কার জেতা এমিলিয়ানো মার্টিনেজ আছেন সেরা একাদশে।